dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর একমাত্র নারী ভিপি, একজন বীর মুক্তিযোদ্ধা, একজন শিক্ষক, একজন ছাত্রনেতা, অসীম সাহসী নারী মাহফুজা খানম। প্রতিদিনের মতো শরীর চর্চায় বের হন। হঠাৎ অসুস্থ হলে নেওয়া হয় হাসপাতালে। এর আগে ইহকালের পাট চুকিয়ে বিদায় নিয়েছেন এই মহীয়সী। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রীয় শ্রদ্ধা নিবেদন শেষে তার মরদেহ আনা হয় dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সামনে। শ্রদ্ধা নিবেদন করেন সহকর্মী, বন্ধু ও অনুসারীরা। স্মৃতিচারণ করেন মাহফুজা খানমের বর্ণাঢ্য জীবনের।
জন্মদাতা, কর্মদাতা, শিক্ষাদাতার মতোই আমি ভালোবাসি, শ্রদ্ধা করি দেশের মুক্তিদাতা মুক্তিযোদ্ধাদের। বীর মুক্তিযোদ্ধা মাহফুজা খানম ম্যাম, আপনাকে সালাম।
মাহফুজা আপা আমাদেরকে আপন করে নিয়েছিলেন। যতদিন বেঁচে থাকবো সেই সাহস নিয়ে বেঁচে থাকবো। মাহফুজা আপার প্রতি আমার শেষ শ্রদ্ধা।
মাহফুজা খানমের উত্তরসূরি হিসাবে আমরা এখনো জেগে আছি এবং আজকের নতুন যে প্রজন্ম, সেই প্রজন্ম কমরেড অধ্যাপক মাহফুজা খানমের যে সংগ্রাম এবং জীবন সংগ্রাম থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে তাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে।
মাহফুজা আপার সামনে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে এটুকুই বলবো যে তার মতো একজন দৃঢ়চেতা মানুষ, তিনি নারী পুরুষের ঊর্ধ্বে। তার প্রতি সশ্রদ্ধ সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।
শ্রদ্ধা নিবেদন শেষে dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হয় নামাজে জানাজা। মাহফুজা bangladesh এশিয়াটিক সোসাইটির সাধারণ সম্পাদক এবং জাতীয় শিশু কিশোর সংগঠন খেলাঘরের আসরের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেছেন। ছিলেন dhaka বিশ্ববিদ্যালয়ের সিনেটের সদস্য। শিক্ষায় বিশেষ অবদান রাখায় 2021 সালে একুশে পদক পান অধ্যাপক মাহফুজা।